ঠাকুরনগরে ফের SubrataThakur বনাম shantunuthakur, দুই ভাইয়ের সংঘাতে ঠাকুরনগরে প্রকাশ্যে BJP র কোন্দল। অভিযোগ, মণ্ডল সভাপতির নাম ঘোষণা করছে না জেলা সভাপতি। ঠাকুরনগর ঠাকুরবাড়ির বনগাঁ জেলা BJP সভাপতি বিকাশ ঘোষের গাড়িতে শিকল দিয়ে তালা দিয়ে দেয় BJP র বিধায়ক SubrataThakur ও তার অনুগামীরা, এমনই অভিযোগ। গাড়ির শিকল মুক্ত করা নিয়ে শান্তুনু ঠাকুরের সঙ্গে সুব্রত ঠাকুরের বচসা এবার প্রকাশ্যে। তালা খুলতে গেলে সুব্রত ঠাকুরের সাথে শান্তুনু ঠাকুরের বচসা বাঁধে। shantunuthakur জানাচ্ছেন যে SubrataThakur গাড়িতে তালা লাগিয়ে ঠিক করেননি, অভিযোগ থাকলে তো আলোচনা করাই যেত। আর এই নিয়েই দুই ভাইয়ের মধ্যে তো সংঘাত তুঙ্গে। ঠাকুরনগরে ফের SubrataThakur বনাম shantunuthakur, দুই ভাইয়ের সংঘাতে ঠাকুরনগরে প্রকাশ্যে BJP র কোন্দল। অভিযোগ যে মণ্ডল সভাপতির নাম ঘোষণা করছে না জেলা সভাপতি। ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে বনগাঁ জেলা BJP সভাপতি বিকাশ ঘোষের গাড়িতে শিকল দিয়ে তালা দিয়ে দেয় BJP র বিধায়ক SubrataThakur ও তার অনুগামীরা। গাড়ি শিকল মুক্ত করা নিয়ে শান্তুনু ঠাকুরের সঙ্গে সুব্রত ঠাকুরের বচসা এবার প্রকাশ্যে। তালা খুলতে গেলে সুব্রত ঠাকুরের সাথে শান্তুনু ঠাকুরের বচসা বাঁধে। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, তোমাকে বলে রাখি, ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শান্তুনু ঠাকুরের সাথে দেখা করতে আসে আজ দুপুরে বনগাঁ BJP জেলা সভাপতি বিকাশ ঘোষ। সেই সময় যখন দেখা করতে যায় বাড়িতে, তো এই সময় বাড়ির সামনে যে গাড়ি রাখা ছিল সেখানে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, সেই বাড়িতে তালা লাগিয়ে দেয় SubrataThakur অনুগামীরা SubrataThakur. পরবর্তীতে যেটা জানা যাচ্ছে যে মন্ডল সভাপতি 4 মাস ধরে গাইঘাটা মন্ডল 1 নম্বর মন্ডল সভাপতি ঘোষণা করছে না যে জেলা সভাপতি বিকাশ ঘোষ, সেই নিয়ে একটা দাবি তোলে যে SubrataThakur অনুগামীরা কেন ঘোষণা করছে না। পরবর্তীতে এই তালা লাগানোর ঘটনা একটা SubrataThakur সাথে একটা গন্ডগোলের সূত্রপাত তৈরি হয়। যেটা জানা যাচ্ছে যে পরবর্তী এই তালা ভাঙতে গিয়ে খুলতে যায় shantunuthakur, কেন্দ্রীয় মন্ত্রী যে shantunuthakur, সে তালা ভাঙতে যায়। সেই সময় SubrataThakur ও শান্তনু ঠাকুরের মধ্যে একটু বচসা সৃষ্টি হয়। সেখানে দুই ভাইয়ের মধ্যে এই বচসা একটু, যেখানে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে, সেখানে এই বচসা একটু BJP র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। পাশাপাশি এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে যেমনি মমতা বালা ঠাকুর যে যিনি দাবি করছেন যে উনি যেটা বলছেন যে
সুদীপ, তোমায় একটু থামাবো, SubrataThakur কি বলছেন শুনবো।
আমি তালা টালা লাগাইনি, তালা লাগিয়ে দিয়েছে কোনো কর্মী টর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে, কারণ তারা তো সাফারার, তারা প্রত্যেক দিন সাফার করছে, তারা কাউন্টার দিতে পারছে না। তাদের বলছে যে তোদের এখানে সভাপতি হবে না, টিএমসির কাছে বিক্রি হয়ে গেছে।
তার জন্য এখানে সভাপতি করছে না। তা কি করবো? টিএমসির বিরুদ্ধে লড়াই। আমরা ভারতীয় জনতা পার্টি করি, এখানে যারা আছে সবাই ভারতীয় জনতা পার্টি করে। তারা 2019-এ শান্তনু ঠাকুরকে জিতিয়েছে, 21-এ সুব্রত ঠাকুরকে, 24-এ শান্তনু ঠাকুরকে জিতিয়েছে। এই কর্মীরা আজকের না, আজকে শুনেছে যে এইখানে বিকাশ ঘোষ জেলা সভাপতি এসছেন। আজকে তারা বলছে যে আজকে একটা হেস্তনেস্ত হবে, উনি বলবেন উনি করবেন না কি করবেন। তারা তাদের মধ্যে থেকে কোন কার্যকর্তা বা কর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে।
পাল্টা শান্তুনু ঠাকুর কি বলছেন শুনবো।
দিয়ে কে দিয়েছে? শুনলাম যে সুব্রত ঠাকুর দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন জেলা সভাপতির গাড়ির চাকাতে তালা দিয়ে আটকে দেওয়া হলো? তার যখন পরিসংখ্যান খুঁজে বার করলাম, শুনলাম যে মন্ডল 1 যে সভাপতি, সেই সভাপতি করতে হবে, নাহলে জেলা সভাপতিকে যেতে দেওয়া হবে না। না, সভাপতি তো আমার কাছে আছে, সভাপতি আছে, সকাল থেকেই আমার অন্য একটা কাজে ডেকেছিলাম। তো এগুলো আমি মনে করি যে স্বাভাবিকভাবে একটা খুব গৌরবকর কাজ, কারণ জেলার সভাপতির সঙ্গে এরকম ব্যবহার করা আমার মনে হয় না ঠিক। কারণ মণ্ডল সভাপতি পরিবর্তনের জন্য সেটা সংগঠন আছে, সংগঠন দেখবে। কোনো সাংসদ বা কোনো এমএলএ তাদের কথায় সংগঠন চেঞ্জ হবে, এগুলো প্রকাশ্যে আসা মানে একটা মানুষের কাছে লজ্জার বিষয়।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুদীপের কাছে। সুদীপ, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, সেই যে BJP র যে জেলা সভাপতি বিকাশ ঘোষের যে তালা দিয়ে দেওয়া গাড়ি, সেই গাড়ি যখন তালা মুক্ত করতে যায় সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, যখন সুব্রত ঠাকুরের সাথে বাতানুসেনের মধ্যে একটা ঝামেলার মধ্যে যখন সূত্রপাত শুরু হয়, পাশাপাশি এই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিল শান্তুনু ঠাকুর। শান্তুনু ঠাকুর যেটা বলে, মন্ডল সভাপতি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে সেটা বসে মিটিয়ে নেওয়া ভালো করতে পারতো, কিন্তু এই গাড়িতে তালা দিয়ে ভালো কাজ করেনি সুব্রত ঠাকুর। এই নিয়ে এখন BJP র মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলেছে। এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে কটাক্ষ করতে শুরু করেছে। শ্রাবন্তী।
ধন্যবাদ সুদীপ। অভিযোগ, মন্ডল সভাপতির নাম ঘোষণা করছে না জেলা সভাপতি। ঠাকুরনগর ঠাকুরবাড়ির বনগাঁ জেলা BJP সভাপতি বিকাশ ঘোষের গাড়িতে শিকল দিয়ে তালা দিয়ে দেয় BJP র বিধায়ক সুব্রত ঠাকুর ও তার অনুগামীরা, এমনই অভিযোগ। তালা খুলতে গেলে সুব্রত ঠাকুরের সাথে শান্তনু ঠাকুরের বচসা বাঁধে, আর সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুরের দ্বন্দ্বে শুরু রাজনৈতিক তরজা। ঠাকুরনগরে ফের সুব্রত ঠাকুর বনাম শান্তনু ঠাকুর, দুই ভাইয়ের সংঘাতে ঠাকুরনগরে প্রকাশ্যে BJP র কোন্দল। অভিযোগ যে মন্ডল সভাপতির নাম ঘোষণা করছে না জেলা সভাপতি। ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে বনগাঁ জেলা BJP সভাপতি বিকাশ ঘোষের গাড়িতে শিকল দিয়ে তালা দিয়ে দেয় BJP র বিধায়ক সুব্রত ঠাকুর ও তার অনুগামীরা।
গাড়ি শিকল মুক্ত করা নিয়ে শান্তুনু ঠাকুরের সঙ্গে সুব্রত ঠাকুরের বচসা এবার প্রকাশ্যে। তালা খুলতে গেলে সুব্রত ঠাকুরের সাথে শান্তুনু ঠাকুরের বচসা বাঁধে। শান্তুনু ঠাকুর জানাচ্ছেন যে সুব্রত ঠাকুরের গাড়িতে তালা লাগিয়ে ঠিক করেননি, অভিযোগ থাকলে তা আলোচনা করাই যেত। আর এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তুঙ্গে সংঘাত। ঠাকুরনগরে ফের সুব্রত ঠাকুর বনাম শান্তুনু ঠাকুর, দুই ভাইয়ের সংঘাতে ঠাকুরনগরে প্রকাশ্যে এবার BJP কোন্দল। ঠাকুরনগরে ফের সুব্রত ঠাকুর বনাম শান্তুনু ঠাকুর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.